খড়কুটো খড়কুটো।
মানে তোমরা আমাকে কাজটা করতে দেবে না?
আরে না না, কাজ তো তুমি করছোই, সে সন্ধ্যে থেকে কাজ করছো, এখন তো আমাদের খাবারের টাইম হয়ে গেছে, বলো তুমি এখনো কাজ করে যাবে?
এই শোনো সোনাদা, তুমি যদি এক ঘন্টাও কোয়ালিটি টাইম আমাদের না দাও তাহলে কিন্তু এ বাড়িতে আসার কোনো মানেই হয় না, মানে কোনো আকর্ষণই থাকে না।
ঠিক
সেই তো, আর বাড়িতে গিয়ে বলবে বাবা তোমার সোনাদা কি ডাটিয়াল, তোর বোনকে কথা শোনাবে তোর ভালো লাগবে।
এবার কিন্তু তুই গাঁটটা খাবি চিনি।
আর তুমি কেক খাবে?
হ্যাঁ।
না, আমি কেক খাবো না।
খেতেই হবে।
না আমি
রিজু,
আমি খাও, আমি
খেতে তোমায় হবে।
তোমার বউ তোমাকে খেতে বলে গেছে, বুঝেছো? এই কেক তোমায় খেতে হবেই।
কুছ না কহো, कुछ भी ना कहो, क्या कहना है क्या सुनना है, मुझको पता है तुमको पता है, समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो।
মনটা ভারী উদাস হয়ে গেল রে রিজু, মনটা উদাস।
জল খাবো।
হ্যাঁ, এই জল জল জল।
হ্যাঁ দিচ্ছি।
কি করলে বলো তো এটা?
হ্যাঁ মুছে দিচ্ছি দে।
ঠিকই আছে, দেখি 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 কি হয়েছে, কি হয়েছে বাবা?
এই নে জল।
হ্যাঁ খাও, জল খাও।
বলছি বাবিন, এইটুকু জলে তোর হবে রে বাবা?
কেন, এক গ্লাস আছে তো।
না না, তখন দুর্জল অবস্থা,
মানে শান্তি করে জলটাও খেতে দিবি না। যা তো তোরা।
ও দাদা, জ্বর তো কিছুতেই নামছে না গো।
কমে যাবে, ওষুধ তো পড়ে গেছে।
কোথেকে বাঁধালো এরকম করে জ্বর? হ্যাঁ, আজ বাদে কাল বিয়ে, এখন কি হবে বলো তো? হ্যাঁ,
কালকে ওই বাড়ি গিয়ে বাজার গিয়ে কি হাত ফাত কেটে এসছে আমাকে তো পুরোটা বলেনি। আমাকে তো শুধু বললো আমি সাজিকে নিয়ে বাজার গিয়েছিলাম, হাত কেটেছি। আমি অত খেয়াল করিনি। আরে যে কাজটা করতে পারো না সেটা করার কি দরকার, আর করলে তো সেটা কেয়ারফুলি করতে হবে না। বাকি আমি জানতে পারলাম, তাই টিটেনাসটা দিলাম। কিরে মা, কষ্ট হচ্ছে?
বারবার না গলাটা শুকিয়ে যাচ্ছে ড্যাডি, ভাল লাগছে না, জ্বরটা কমিয়ে দাও না তাড়াতাড়ি।
আরে কমে যাবে, কমে যাবে, ওষুধ পড়ে গেছে। আসলে ওই আমার মনে হয় কালকে ওই বাজার যাওয়ার সময় থেকেই শরীরটা খারাপ হয়েছে, ও বুঝতে পারিনি।
হ্যাঁ গো, আমাকে তো বললো যে সৌজন্যই ব্যান্ডেজ করে দিয়েছে।
খুব রক্ত পড়েছে, অনেকটা কেটেছে না, ওদের বাড়ির লোকজন নাকি সব রক্ত টক্ত দেখে ভয় পেয়ে গেছিল।
হ্যাঁ, সৌজন্যকে ফোন করে একটা thanks জানানো উচিত।
না।
কিসের না?
ওকে কিছু জানানোর দরকার নেই।
কি বলছিস তুই? আশ্চর্য, ছেলেটা তোকে বিপদের সময় এরকম সাহায্য করলো, আর তুই বলছিস এখন চুপ করে শুয়ে থাকো তো, আর এসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, থাকো চুপ করে শুয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে সোনা মা আমার, তুমি একটু শো, সারাদিন কিচ্ছু খাওনি, আমি একটু গরম দুধ করে আনি তোমার জন্য। হ্যাঁ?
পিসিমণি।
কি হলো মা?
আমার তো শরীর খারাপ, তুমি কোথায় যাচ্ছ?
আচ্ছা আমি না গেলে আমার সোনা মায়ের জন্য দুধ গরম করে আনবে কে?
আমি ওসব দুধ টুধ খাবো না, তুমি
না না না, দুধ খেতে হবে, তুই যা, আমি বসছি ওর কাছে, তুই যা।
তো বাবা বসছে, বসো দেখি।
কিন্তু তোমার তো হসপিটাল আছে।
হ্যাঁ তো যাও, পিসিমণি আসুক তারপর আমি হসপিটালে যাবো। যা তুই দেখি দুধটা নিয়ে। ও বাবা, তো অনেক গা গরম, অনেক জ্বর আছে গায়ে, কি করে যে জ্বরটা বাঁধালি কে জানে।
জ্বরটা যদি আরো কয়েকদিন থাকে তাহলে খুব ভালো হয়।
এই তো বললি জ্বরটা কমিয়ে দাও, আবার এইসব কি বলছিস তুই?
তাহলে আর এই পচা বিয়েটা আমাকে করতে হবে না।
আবার দুষ্টুমি?
তুমি জানো না, ওই ছেলের না খুব ডাঁট বেড়েছে, ডাটিয়াল ছেলে, খুব অহংকারী।
ওটাকে ডাঁট বলে না, ওটাকে বলে আত্মসম্মান।
চাই।
একটা ফোন করে নি।
কাকে ফোন করছো তুমি?
সৌজন্যকে।
না, তুমি ওকে ফোন করবে না।
গুনগুন, চুপ করে শুয়ে থাকো, বিশ্রাম নাও। আমি কাকে ফোন করছি কাকে ফোন করছি না, একদম এদিকে নজরই দিও না, বিশ্রাম নাও তুমি।
অনন্যা, এই রিপোর্টগুলো একটু দেখে নাও, ডেটাগুলো ট্যালি করে নাও। দুটো কেন আলাদা হচ্ছে বুঝতে পারছি না, আলাদা হওয়ার কথা নয়। আর তুমি দুদিন অ্যাবসেন্ট করলে কেন?
আমার কিছু কাজ ছিল।
কি কাজ? কাজ মানে?
নিজস্ব কিছু কাজ ছিল।
নিজস্ব কাজ আবার কি? এইটা নিজস্ব কাজ নয় যেটা তুমি করছো? আমার তো মনে হয় এটাই তোমার নিজস্ব কাজ হওয়া উচিত। আর তাছাড়া কাজগুলো তো পেন্ডিং পড়ে আছে। অস্ট্রেলিয়া সায়েন্স ইনস্টিটিউটের ডেটাগুলো সেগুলো জমা দিতে হবে, এখনো হয়নি। তুমি আসোনি, রণজয় আসেনি, ওর মা অসুস্থ বলে। আমার একার পক্ষে তো এত কিছু করা সম্ভব নয়। দেখে নাও।
দেখে নিচ্ছি আমি, চেষ্টা করবো যাতে এরকম আর না হয়।
একটা কথা বলি তোমায়, সবে তো বিজ্ঞানের উঠোনে পা রেখেছ, এটাই তোমার জগৎ, তোমার বাড়ি, তোমার অক্সিজেন হওয়া উচিত। এখন এত ছুটি নিও না। আমি তো এর বাইরে আমার কোনো অস্তিত্ব আছে সেটা ভাবতেই পারি না।
আর কখনো হবে না সৌজন্যতা। আমি বিজ্ঞানকেই ভালোবাসতাম বরাবর, আর তাই জন্য বিজ্ঞানের সাথেই তো আছি। তোমাকে দেখার পর বিজ্ঞানকে আরো গভীরভাবে ভালোবেসেছি। এই ভালোবাসাটাই তোমার আর আমার মধ্যে সেতু হয়ে থাকবে চিরকাল।
কি
না তাই বলছি, আমি তো বিজ্ঞানকে খুব ভালোবাসি, তুমিও বিজ্ঞানকে খুব ভালোবাসো। ধরো আমাকে এখান থেকে কোথাও চলে যেতে হলো, বা তোমাকে কাজের সূত্রে এখান থেকে কোথাও চলে যেতে হলো, বিজ্ঞান কিন্তু ব্রিজ হয়ে থাকবে আমাদের, আমাদের যোগাযোগ হবেই। সেটাই বলছিলাম।
বিজ্ঞানী না হয়ে তুমি কবি হতে পারতে, বেটার হতো। যাই হোক, এই ডেটাগুলো একটু দেখে নাও। আমার আর তোমার দুজনের ডেটার মধ্যে ডিফারেন্স কেন হবে? হওয়ার তো কথা নয়। তাহলে নিশ্চয়ই তোমার ভুল হচ্ছে বা আমার। প্লিজ চেক করে নাও তাড়াতাড়ি, ওটা কমপ্লিট না করলে আমি লেখাটাও কমপ্লিট করতে পারবো না কিন্তু।
দেখে নিচ্ছি আমি,
এখন আবার কে ফোন করলো রে ভাই?
ফোনটা ধরে নাও না।
এই কাজের সময় ফোন আসলে না খুব বিরক্ত লাগে। সাইলেন্ট। হ্যাঁ বলুন।
সেই জন্য আমি বলছি thanks সৌজন্য, কালকে তুমি গুনগুনের জন্য অনেক করেছো, ওর ফার্স্ট এড করে দিয়েছো তুমি। শুনলাম অনেক রক্ত বেরিয়েছে নাকি?
আরে না না, ওটা কোনো ব্যাপারই নয়। এরকম সামান্য ব্যাপারে কথায় কথায় thank you বলবেন না প্লিজ। আমাদের বাড়িতেও ছিল, অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, আমি ওখানে ছিলাম। এটা তো খুব সাধারণ ব্যাপার, রক্ত টক্ত দেখে ভয় পাচ্ছিল আর কি, তাই পরিস্থিতি বুঝে আমি ফার্স্ট এডটা করে দিই আর কি। এর মধ্যে thanks জানানোর কি আছে স্যার, এ তো খুব সামান্য ব্যাপার।
না না, তবু আর কি। কিন্তু এদিকে গুনগুন তো সাংঘাতিক জ্বর বাঁধিয়ে বসেছে।
এ মা, তাই নাকি? হঠাৎ জ্বর, মানে এর থেকেই জ্বরটা এসেছে?
বোধহয় নয়, তবে গন্ডগোল একটা হতেই পারত। আরে আমাকে তো কিছুই ডিটেলে জানায়নি। হ্যাঁ, ছুরি থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা টিটেনাসের খুব জরুরি দরকার ছিল।
ও, টিটেনাস দেওয়া হয়েছে?
হ্যাঁ, আজকে সকালে পুশ করলাম। আরে সকালেই তো ডিটেলে সমস্ত কিছু জানলাম। কাল রাত্রির থেকে জ্বর, ওর পিসি আমাকে রাত বেশি হয়ে গেছিলো বলে কিছু জানায়নি, নিজে নিজে একটা মেডিসিন খাইয়ে দিয়েছিল, কিন্তু তাতে তো কিচ্ছু কাজ হয়নি। সকালে উঠে দেখি জ্বর আরও বেড়ে গেছে, প্রায় 4-এর ওপরে উঠে গেছে। এখন ওই আইস প্যাক দেওয়া হচ্ছে, ইঞ্জেকশনটা দিলাম। তুমি কোথায় কাজ করছো, তবু তোমাকে সব জানিয়ে দিলাম আমি, কারণ সামনে শুভ কাজ তো, তার আগে দেখো মেয়েটা কিরম শুয়ে পড়লো।
আচ্ছা আচ্ছা, না ভাইরাল ফিভার হলে তো কয়েকদিন সময় লাগবে, সেরে যাবে I believe.
দেখা যাক অন্য কিছু বাঁধালো কিনা, 2-4 দিন না গেলে টেস্ট করেও তো কোনো লাভ নেই। যাক, তোমার কাজের সময় তোমাকে আমি বিরক্ত করলাম, রাখছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
পিসিমণি একটু
এই তো এখানে আছে, আমি দিচ্ছি। উনি ব্যস্ত, ওনাকে ডাকার কি দরকার?
আমার এই হাতে ব্যান্ডেজ, বা হাতে আধ খাওয়া চকলেট। কোথায় রাখবো, কিভাবে গ্লাস ধরবো, কিভাবে খাবো?
ডাকছিলি গুন?
ওর হাতে ব্যথা বলে জলটা খাইয়ে দিচ্ছিল।
চলো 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 পাল্টাই।